মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সাজেকে একটা বেস্ট ট্রিপ করতে কত টাকা খরচ হয়, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, এই সম্পূর্ণ বিস্তারিত থাকছে আমার এবারের সিরিজে। শুরু হতে যাচ্ছে আমার পার্বত্য জেলার সিরিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ভিডিওর শুরুতে একটা কথা আপনাদেরকে বলে রাখি, সাজেকের যে রিসোর্টগুলোর থেকে মেঘের সরাসরি ভিউ পাওয়া যায় সেই রিসোর্টগুলোতে আসার অন্তত দুই থেকে তিন মাস আগে আপনাকে বুকিং দিয়ে রাখতে হবে। এবার আমরা ছিলাম মেঘমায়া রিসোর্টে। সো প্ল্যান অনুযায়ী অনেক আগের থেকে বিজয়দার সাথে কনফার্ম করে আমি বুকিংটা দিয়ে দিয়েছিলাম মেঘমায়া রিসোর্টে। স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি, আসার আগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মেঘমায়া রিসোর্ট নিয়ে সম্পূর্ণ ভিডিও খুব দ্রুতই আমার ইউটিউব চ্যানেলে চলে আসবে, যেখানে রিসোর্টে থাকার খরচ থেকে যাবতীয় সব কিছু আমি আপনাদের বলে দিব। যেহেতু সাজেক ভ্যালিতে বর্তমানে বারো মাসই পর্যটকদের ভিড় থাকে, তাই ট্রিপের অনেক আগেই বিডি টিকিটস ডট কম থেকে আমি আমার বাসের টিকিটটি করে নিয়েছিলাম। আর আমি আমাদের এবারের ট্রিপের জন্য বেছে নিয়েছিলাম দেশ ট্রাভেলসের বিজনেস ক্লাস বাসটি। এখানে জনপ্রতি ভাড়া লেগেছিল পনেরোশো টাকা। যেহেতু আমরা দুইজন, তাই আমাদের বাসের টিকিটে খরচ হয়েছে তিন হাজার টাকা। দীর্ঘ সাড়ে সাত ঘন্টার লম্বা জার্নি শেষে ফাইনালি এসে পৌঁছেছি খাগড়াছড়ি শহরে। খাগড়াছড়ি শহরে আগেই আমাদের সিএনজি রিজার্ভ করা আছে। দুই রাত তিন দিনের জন্য সিএনজি রিজার্ভ করতে আমাদের খরচ হয়েছে সাত হাজার দুইশো টাকা। এই সাত হাজার দুইশো টাকার মধ্যে ফেরার দিন খাগড়াছড়ি শহরের বিভিন্ন স্পট ঘোরাফেরাও অন্তর্ভুক্ত রয়েছে। আমরা যে সিএনজি মামাকে রিজার্ভ করেছি তার নম্বরটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। পাহাড়ের অপরূপ দৃশ্য দেখতে দেখতে চলেন একসাথে সাজেক যাওয়া যাক।
এখন বাজতে চলছে হচ্ছে সাড়ে বারোটা। কালকে ঢাকার থেকে রওনা দিছিলাম রাত দশটায়। ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে মেঘমায়া রিসোর্টে, যেখানে হচ্ছে অলরেডি অনেক আগের থেকে আমাদের বুকিং করা। তো রিসোর্টে যাই, তারপর বাকি সম্পূর্ণ রিসোর্টটা আপনাদের সামনে তুলে ধরবো। সুবহান আল্লাহ।
রিসোর্টে ওঠার পর রিসোর্টের চারপাশের পরিবেশ দেখে আমি আমার ড্রোনটা ফ্লাই না করে থাকতে পারলাম না। আজকের ভিডিওটা আমাদের সাজেকের রিসোর্ট পর্যন্ত পৌঁছানো নিয়ে। এরপরের দিনের ভিডিওতে মেঘমায়া রিসোর্ট নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব, যেই ভিডিওতে থাকছে বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় মেঘমায়া রিসোর্ট, রিসোর্টে থাকতে কত টাকা খরচ হবে, এবং এই ভিডিওর থেকে আপনারা আরও জানতে পারবেন এই ট্রিপে যদি খাগড়াছড়ি আপনারা ঘুরতে যান সেখানে আপনাদের কত টাকা খরচ হবে। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।